হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, আজকে হচ্ছে পঞ্চমী, শুভ পঞ্চমী আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাইতে আছি। আর মাম্মা আর মিমো ভীষণ জ্বালাচ্ছে। আমরা এখন একটুখানি এই যে দুজনকে নিয়ে, বাবা দেখেছো কিরম জ্বালায়। তা যাই হোক, আমরা এখন এদের দুজনকে নিয়ে দেখ, এই দুষ্টুমি করে না, দেখো দুজন দুষ্টুমি করছে। হুম, তা চলো আমরা একটুখানি মণ্ডপের সামনে যাবো, কি কি করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো যাওয়া যাক। চলো আমার চল জুতো পর। এই মামাম চেঁচাবি না কিন্তু। হুম, জানি তো আছেন।
বাড়িও যায়নি, চানও করেনি, কিছুই না,
হুম, স্নান করেছে, শুয়েছে।
খায়নি।
কোথায় যাচ্ছে? ও মা, মিমু কি
ওকে, শরীর ঠিক আছে? ঠিক আছে তো? পুজোর মধ্যে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো তো। দেখ সেজে গুজে বেরিয়েছে, বলছে এখানে বসে থাক।
নতুন জামা পরেছে। কোথায় যাবি?
আমরা কালকে যাবো। ঠাকুর দেখতে না পারি লোক দেখে আসবো। যাবি ঘুরতে তো স্বামীর সাথে। ওই দেখো দুই বোন।
মা, মা গুঞ্জাটা তো খুব সুন্দর লাগছে।
খুব ভালো লাগছে।
এই দেখি
আমি এদিকে তাকা।
কোথায় গেছিলিস তুই ঠাকুর দেখতে? একা একা দুজনে?
এদিকে ঠাকুর ঘেমে চান হয়ে গেছে।
এই বেশি যাবি না।
যাই না, যাই না।
আমাদের পাড়ার ঠাকুর
ঠাকুরটা আমাদের খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে একদম।
হ্যাঁ, প্যান্ডেলের ওপরটাও ভালো করেছে গো।
হুম, পাত্রী চাই, পাত্রী।
বাবলু, হ্যাঁ বাবলু,
আমাদের প্রচুর পাত্রীর অভাব, বলা যাবে না, সিক্রেট।
পুজোতে পুজোতে পাত্রী কেউ যদি, কারোর যদি কোনো মেয়ে থাকে বলবেন আপনারা।
দেখেছিস, দেখ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, আর আমরা কি
আমাদের ছেলে রেডি।
হ্যাঁ,
বলছি দেখ।
বলো।
আমাদের ছেলে রেডি, পাঁচশো এদিকে
তো বেরোসনি, সব জ্বরে খাই।
এখন বাদাম খাচ্ছে, বাদাম।
পুজোতে এখন বাদাম খাচ্ছি, ননদ বাদাম খাওয়ালো।
ভালো আছো?
আমি পুরোটা বাদাম খাবো।
এত সুন্দর একটা ড্রেস পরেছে আর কীর্তনের একটা ওড়না ঝুলাই রাখছে।
ব্যাপার আছে।
কেন ব্যাপার আছে কেন? কি আরে ঠাকুর দেখতে পেরেছো?
না না, ওই যে ডাকলো বলে আসো, মেয়ে বলছে, আমি বলছি গুনগুনকে কোথায় রেখেছি, তোর মা চিৎকার করছে।
আরে আমি বললাম তো এসে এসছে, ওকে বললাম চল আমিও যাই দুজনে মিলে ঠাকুর দেখবি।
হ্যাঁ না বলছে ও পা ব্যথা হয়ে গেছে।
এবার কত ভালো লাগছে, কি একটা নিয়েছিল কীর্তন আলাদের মতো।
আমি তো ঢেকে ঢুকে এলাম।
এবার দেখ কত ভালো লাগছে।
গাইজ আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন ভাত বসাবো, চলো। গাইজ আমাদের এখন রাতের খাবার চলে এসেছে, তোমাদের দাদা ভাই বিরিয়ানি নিয়ে এসেছে। তা চলো আমরা বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইজ দেখো আমরা এখন রাত্রিবেলায় বিরিয়ানি খাবো। বিরিয়ানি আনা হচ্ছে,
আমাদের মাংস দিচ্ছে আগে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও আর একটা আছে, এখনও আর চারজনের চারটে আনা হয়েছে, কিন্তু এতগুলো লাগবে না, তোমাদের দাদা ভাইয়া বলছে এখন খাবে না। তা যাই হোক,
তো
আবার চিকেনটা।
আমাকে অল্প দেবে। ও চিকেন দে।
হ্যালো গাইজ দেখো আমি আবার চলে এসেছি, মুখ টুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমরা ঘুমাবো। খাওয়া দাওয়া, বিরিয়ানিটা খুব সত্যি খুব সুন্দর হচ্ছে, আমরা খুব ভালো খেলাম বিরিয়ানিটা। খাওয়া দাওয়া পুরো আমাদের কমপ্লিট। তা আমরা এখন এখন একটু শোবো, তা শোবো মানে ঘুমাবো না এখন আপাতত, আর মানে একটু ফোন ঘাঁটবো, তারপরে শোবো আমরা। তাহলে সকলের পুজো যাতে খুব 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 ভালো যায় সেটাই কামনা করছি ঠাকুরের কাছে। তা চলো টাটা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে আমি তো দেখলেই আমরা ঘুরতে বেরালাম না, আমরা কালকে থেকে ঘুরতে বেরাবো ষষ্ঠীর দিন থেকে। আর আজকে বোন বেরিয়েছিল, মা, তারপরে হচ্ছে মেয়ে বেরিয়েছিল।
বন্ধুরা জানো আমি
বাবা তুমি খালি গায়ে আছো, সরে যাও এখন, তুমি সরে যাও, তুমি ক্যামেরার সামনে এসো না, তুমি খালি গায়ে রয়েছো। হ্যাঁ তা যাই হোক, তাহলে আমরা গেলাম না, বোনেরা গেছে ঠাকুর দেখতে, ওরা দেখে আসলো। তারপর বোনের মেয়েরাও বেরিয়েছিল, তা যাই মাও গেছিলো। আমরা কালকে থেকে বেরাবো ষষ্ঠী থেকে। তা ষষ্ঠী থেকে বেরাবো, ষষ্ঠী থেকে আমরা কী কী ড্রেস পরবো, কী কী খাবো না খাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমি পরে এসেছি জামা।
আর না তুমি জামা পরো, তুমি যাও ওদিকে যাও। তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে কালকে থেকে আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।